গত 8ই আগস্ট Bangladesh এ ক্ষমতায় বসেছেন মহম্মদ ইউনূস এবং তারপরেই তার সরকারের প্রধান কাজ হয়ে উঠেছে আওয়ামী লীগকে ধ্বংস করা, ছাত্রলীগকে ধ্বংস করা, বাংলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি মুছে দেওয়া এবং মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়া। এবং পাশাপাশি তিনি মুখে শুধু সবার ক্যামেরার সামনে বলেছেন নতুন Bangladesh তৈরি করতে চান, যে Bangladesh কে সবাই সম্মান করবে, কিন্তু আদতে এই Bangladesh কে একটা জঙ্গিদের হাতে তুলে দিয়েছেন মহম্মদ ইউনূস। এর নিশ্চিন্তে কাজ করে যাচ্ছিলেন, জঙ্গিদের মদতে সমস্ত কিছু, হিন্দু নিধন, আওয়ামী লীগের নিধন তো রয়েছে, করে যাচ্ছিলেন। কিন্তু এবার আসল ভয়টা পেলেন মহম্মদ ইউনূস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা এবং তারপরেই উপদেষ্টা প্রধান হয়ে ওঠেন এই মহম্মদ ইউনূস। এবং তিনি সরকারে বসার পর ক্যামেরার সামনে নানান মন্তব্য করেন, করার পাশাপাশি পেছনে কিন্তু Bangladesh এ এক কথা বলা চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমস্ত কিন্তু ভেঙে ফেলেছেন এই মহম্মদ ইউনূস। তার কারণ জঙ্গিরা, যে সমস্ত জঙ্গি জেলে বন্দী ছিল সকলেই মুক্ত অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং এইখানে দাঁড়িয়ে বিভিন্ন দেশ থেকে সমালোচনার ঝড় উঠেছে। কারণ Bangladesh এর দেশের যে কক্সবাজার রয়েছে, বহু বিদেশি পর্যটক কিন্তু সেখানে যান, কিন্তু দেখা যায় সেই বিদেশি পর্যটকরাও কিন্তু কক্সবাজারে হেনস্থার শিকার হয়েছেন। ফলে এ নিয়ে সরব হয়েছে বিশ্বের বিভিন্ন দেশ, ভারত তো রয়েছেই এবং বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু সরব হয়েছেন। এবারে দেখা গেল এরপরে দেখা যায় সংখ্যালঘুরা তারা কিন্তু একজোট হন, বিশেষ করে চিন্ময় প্রভুর নেতৃত্বে, এবং তারপরেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যে মামলা দিয়ে জেলে পুরে নেন এই মহম্মদ ইউনূসের সরকার এবং তার বিরুদ্ধে কোনো আইনজীবী কিন্তু দাঁড়াতে দেননি। এক কথায় বলা চলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে কোনো মতেই জেল থেকে ছাড়তে রাজি নন। ইতিমধ্যে যেটা খবর পাওয়া গেছে যে চিন্ময় কৃষ্ণ প্রভু গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন হাসপাতাল জেলে থাকাকালীন এবং তারপরে কিন্তু তাকে Chattagram মেডিকেল কলেজে ভর্তি করতে বাধ্য হন এই মহম্মদ ইউনূস পুলিশ। এবং এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়তেই সরব হয়েছে বিভিন্ন দেশ। এবার দেখা গেল Bangladesh এ যে যাকে মোহাম্মদ ইউনূসকে যিনি বসেছেন সেই আমেরিকার রাষ্ট্রপতি বর্তমানে যিনি রয়েছেন Joo biden, এবং জো বাইডেনের সরকারের নিরাপত্তা উপদেষ্টা এবার সরাসরি কিন্তু মোহাম্মদ ইউনূসকে বার্তা দিল যে Bangladesh এ যে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনই কিন্তু বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূসকে। কিন্তু যে জো বাইডেনের সরকার তাই ক্ষমতায় বসালো জোর করে শেখ হাসিনাকে সরিয়ে, তারা হঠাৎ এমন বার্তা দিল কেন? কারণ Joo biden বুঝতে পারছেন কয়েকদিন পরে তাই ক্ষমতা হস্তান্তর করতে হবে। ফলে এইখানে দাঁড়িয়ে Bangladesh এ যে অপদার্থ মোহাম্মদ ইউনূসকে বসিয়েছেন, তিনি যে নেহাতই সত্যি অপদার্থ তা বুঝতে পারছেন। এ ভেবেছিলেন তিনি হয়তো ক্ষমতায় বসে দেশটা পরিচালনা করবেন, কিন্তু দেখা গেল তিনি কেবলমাত্র জঙ্গিদের লালন পালন করে চলেছেন, আর যার ফলে মুখ পুড়ছে কিন্তু এই Joo biden এবং তার সরকারের। এবং আমরা জানি কয়েকদিন পরে Donald Trump ক্ষমতায় ফিরবেন এবং এর আগের যে নির্বাচন 2016-র নির্বাচনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য হিলারি ক্লিন্টনের হয়ে কিন্তু প্রচুর টাকা ব্যয় করেছিলেন এই মহম্মদ ইউনূস। ফলে Donald Trump ক্ষমতায় ফিরলে বিপাকে যে পড়তে চলেছে মহম্মদ ইউনূস তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ Donald Trump তিনি নির্বাচনী প্রচারে কিন্তু বারবার বলেছেন যে Bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, নিপীড়ন নির্যাতন চলছে এবং সেখান থেকে কিন্তু সরব হয়েছেন। ফলে তিনি ক্ষমতায় ফিরলে বিপদে যে পড়বেন মহম্মদ ইউনূস তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ আর তা আজ পেয়েছেন এই Joo biden. বিশেষ করে তিনি ভেবেছিলেন যে মোহাম্মদ ইউনূসকে সরকারে বসিয়ে Bangladesh সেন্ট মার্টিন দ্বীপটা তিনি নিয়ে নেবেন, আমেরিকার নিরাপত্তার কাজে লাগাবেন, ভারত চীনের ওপর নজরদারি চালাবেন। কিন্তু তিনি ভেবেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, বিশেষ করে তিনি জেল খেটেছেন, তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সুতরাং Donald Trump হয়তো জিততে পারে, তিনি পুনরায় ফিরে আসবেন তার দল হিলারি ক্লিন্টন, আমরা জানি কমলা হ্যারিস হয়তো জিতে আসবেন। এবং সেইখানে দাঁড়িয়ে তিনি হয়তো ভেবেছিলেন যে মোহাম্মদ ইউনূস হয়তো নিশ্চিত থাকবেন, কিন্তু হেরে যাওয়াতে নিজেদের মুখ লুকানোর কিন্তু চেষ্টা করলো। তার কারণ এই জো বাইডেনকে ক্ষমতা হস্তান্তরের পর Donald Trump ক্ষমতা ফিরলে তিনি যে এই সমস্ত বিষয়ে যে হস্তক্ষেপ করবেন তা তার নির্বাচনী প্রচার থেকেই পরিষ্কার। কারণ এই মহম্মদ ইউনূস কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে 2016-তে হারানোর জন্য কিন্তু প্রচুর টাকা ব্যয় করেছিলেন এবং তিনি ক্ষমতায় ফিরছেন, সুতরাং ভয়টা টের পাচ্ছেন মহম্মদ ইউনূস। এবং তারপরেই আমরা দেখেছি যে যে পরিমাণ নির্যাতন চলছিল, এখনও চলছে, অনেকটাই চলছে। আমরা জানি মুক্তিযোদ্ধাদের এক মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে এবং সেখানেও কিন্তু এই মহম্মদ ইউনূস সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। ফলে সেইখানে সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমেরিকার সরকারের এই বার্তা, বিশেষ করে Joo biden সরকারের এই বার্তা মোহাম্মদ ইউনূসকে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে কিছুটা হলেও ভয় টের পাচ্ছেন মহম্মদ ইউনূস। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।